লিমন ভাই বলছিলেন তো যে ভালো ভালো নামাজের সময়সূচি আছে, তো এখানে যতগুলো মডেল আছে কোনোটাই তো আমার ভালো লাগতেছে না।
জি জি,
তো সেক্ষেত্রে আমি যদি একটা ফর্মুলা দিই, সেই ফর্মুলায় তৈরি করে দিতে পারবেন?
অবশ্যই তৈরি করে দিব। 2 ঘন্টা সময় দেন, আমি তৈরি করে দিচ্ছি।
কি বলেন, 2 ঘন্টায় তৈরি করে দিবেন?
2 ঘন্টার মধ্যে তৈরি করে দিব আপনার চোখের সামনে। আর আপনি দাঁড়ায় দাঁড়ায় দেখবেন যে আপনার ঘড়িতে কি কি পার্টস ব্যবহার হচ্ছে।
বলেন কি? আমি যদি নাম লিখতে চাই?
নাম লিখে দিব, ডিজাইন পরিবর্তন করতে চান ডিজাইন পরিবর্তন করে দিব, কালার পরিবর্তন করতে চান করে দিব।
আচ্ছা আচ্ছা, একদম ফ্যাক্টরিতে কিন্তু আজকে আমরা সরাসরি আছি।
একদম জিরো থেকে কাজ শুরু করে একদম জেড পর্যন্ত করে দিব।
তো এখানে একটা দেখতে পাচ্ছি যে এখানে একদম নাম মেনশন করে কিন্তু একটা বানানো হয়েছে। এটা বানাইতে কতক্ষণ সময় লাগছে ভাই?
মাত্র 2 ঘন্টা,
মাত্র 2 ঘন্টায় সম্ভব হয়েছে?
মাত্র 2 ঘন্টায়
তাহলে আমি যদি আমার এলাকার মসজিদে একটা ঘড়ি দিতে চাই এবং সেখানে নাম কাস্টমাইজ করে দিতে চাই, 2 ঘন্টার মধ্যে একটা তৈরি করে দেওয়া সম্ভব।
একদম জিরো থেকে কাজ, কোনো কিছু থাকবে না, জিরো থেকে জেড পর্যন্ত কাজ করে দিব।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নেওয়া সম্ভব।
যে কোনো প্রান্তে নেওয়া সম্ভব,
তাহলে কি করতে হবে? স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে।